BASTHAB UPASTAPON YouTube এবং ফেসবুক থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কিছু ভয়ঙ্কর বাস্তবের সহিত আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই মুহূর্তে ভাগাবাজার থেকে আমরা রওনা হয়েছি শিলচরের উদ্দেশ্যে। আর পথে ভারতমালার সড়ক সংস্কার বা সড়ক নির্মাণ যে কাজ চলছে, সে কাজের জন্য এত অঞ্চলের মানুষ কি নরক যন্ত্রণা ভোগ করছেন এই বর্ষার মরশুমে, তার কিছু বাস্তব ছবি আমরা ধারণ করেছি। সমস্ত ছবিগুলো আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। এ সড়ক ধরে এখন যারা চলাচল করেন তারা কি নরক যন্ত্রণা ভোগ করছেন সেই বাস্তবতা আপনাদের সম্মুখে।
তো ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের রামপ্রসাদপুর যে অংশটি আমরা পার হচ্ছি, সেই অংশটি কি ভয়ঙ্কর আকার ধারণ করেছে তার বাস্তব ছবি এই মুহূর্তে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। অন্তত 1 কিলোমিটারের কাছাকাছি জায়গা বর্তমানে যেখানে ডিভাইডার, এক সাইডে ওভারব্রিজের কাজ চলছে আর একটা সাইড যেটার বর্ষার সময়, ঠিক এখন বর্ষাকাল। আর তার পরবর্তীতে উল্লেখ করছি, মানুষ আমাদের এত অঞ্চল মানুষ কৃষিকাজ করে, যারা হয়তো নিজের যেটা চাষের জমি সেটাও এভাবে করে প্রস্তুত করতে পারেনি, তার থেকেও ভালো প্রস্তুত রয়েছে জাতীয় সড়কটি। এখানে যে কোনো সময় হালি ছাড়া যদি রোপণ করা হয় তাহলে সঙ্গে সঙ্গে সেটা গজিয়ে উঠবে। আর খুব খুব ভালো যেটা আমি উল্লেখ করছি, সার প্রয়োগের প্রয়োজন হবে না। জমি যেভাবে প্রস্তুত, আমরা গ্রামের ভাষায় সিলেটি ভাষায় কই আমরা বলে জমিন পুরা হজাইল খালি রোয়া রুইতায়। তো জমিন পুরা হজাইল ইনো এখন খালি রোয়া রুইতায়, ও ও ও পরিস্থিতি। আমার ক্যামেরা খুব বাল্লা বাল্লি করে, তার মাঝেও আমরা আপনারা দেখাইবার চেষ্টা করি। আর ঠিক এই মুহূর্তে গ্লাসের মধ্যে ফাঁক উঠে গেছে, কি আর উপায় নাই। তো আরো কিছু ওলা ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে যেগুলা আমরা দেখাইমু। বাড়ি যদি গাড়ি ওখান দইছো আজগো, আর এর বাদে ওখান লইয়ারে বার হইছো, তে মনে করিও তুমি বাগা বাজার বা আসাম মিজোরাম সীমান্তর লাইলাপুরের কথা তো কইয়া লাভ নাই, লাইলাপুরে এত আরো ভয়ঙ্কর জায়গা আছে। আর যদি শিলচর যাইবার লাগিন বারো, তাইলে কোনখানো তোমার গাড়ির খিতা ছুটিয়া পড়বো আর কোনখানো তুমিও থাকতে পারো, এখানের কোনো নিশ্চয়তা নাই। এখন সামনে বেটার বড় বড় চাকা আলা গাড়ি অত লাগিন বেটা তো গেল কি আর আমি যেতাম কিলা, এখন আমি তোকে ভাইয়ার। হ্যাঁ, দেখো কি নরক যন্ত্রণা আমরা উল্লেখ করেছিলাম। এই সেই উন্নয়ন, উন্নয়ন হোক সেটা মানুষকে অসুবিধা দিয়ে নয়, আমরা উন্নয়নের বিরোধী নই। আমরা ভারতমালার নরক যন্ত্রণার কথা অতীতেও বারবার উল্লেখ করেছি, আরো একবার আমরা সেই নরক যন্ত্রণার যেটা বাস্তব ছবি সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সম্মুখ দিকে এর থেকেও আরো ভয়ঙ্কর, এর থেকেও আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে।
এই দ্বিতীয়, এটা হচ্ছে পানিবরা বাজার ক্রস করার পর এখানে আমরা প্রথম রামপ্রসাদপুরের যেটা ছবি তুলে ধরেছিলাম তার থেকে একটুখানি কম আমরা এখনো পর্যন্ত যেটা দেখছি, জানি না সম্মুখ দিকে অগ্রসর হচ্ছে কি কি আমাদের জন্য অপেক্ষা করছে সেটা আমার জানা নেই। তো এখন থেকে মাঝে মাঝে বরাক উপত্যকার মানুষ হেতু, আর যেহেতু আমার সিলেটি ভাষার উপর একটি ইতিমধ্যে আক্রমণ হয়েছে, আমি বলবো সিলেটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হয়েছে, সেজন্য এখন তো আমি মাঝে মাঝে কিছু সিলেটি পড়ার চেষ্টা করবো। আমারে যারা চিনইন সবর লগে সিলেটি ভাষাটা কইতে মজা পাই, তার পরবর্তীতে আপনারা সামনে বাংলা কথা কওয়ার চেষ্টা করতাম। হইলে আজকাল নিজের মাতৃভাষার উপরে যখন হামলা হয় তখন নিজেকে আর সামলে রাখতে পারিনি। এখন তাকে কম বেশ একটা সিলেটি কই মৌ দেখো তো ইনো ফৈলাকুর তুলনায় ফৈলাকুর যেখান জায়গা ভাড়াই এরিয়া আইছি এখানের তুলনায় তুলনামূলক বালা, কিন্তু যদিও যখনই জাখরা খাওয়ার তনে বাঁচিছ, তার পরবর্তীতে যে জল খাদায় যেন থই থই অবস্থা হয়েছে এখান তনে বাঁচিবাই ইলা কোনো উপায় আমরা ইনোর মাঝে দেখি আর না। তো সামনে এখন গাড়ি অতা লাগিন সামনের যেটা বাঙ্গা গাড়ি খানতে তোরা সামনে যাইবার দেই। আর ক্যামেরাত আমার আসেন বন্ধু যেন প্রফেশনাল নাই, তো বন্ধু মিস্টার শিবু আছেন ক্যামেরাত, যাইন প্রফেশনাল ভাবে তুলতে পাত্রা না, তার বাদেও আমরা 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 দেখাইমু যেটা তুলিতরা ওটাও আমরা দেখাইলিমু আপনারা। তো এই হচ্ছে রামপ্রসাদপুর। আমরা রামপ্রসাদপুরের যেটা ছবি আগে দিছিলাম আর এখন দিলাম যেখান, এটা হইল গিয়ে খাটাখালার আর ফানিবরার মধ্যবর্তী জায়গা। সামনে আরো ভয়ঙ্কর জায়গা আমরা লাগি অপেক্ষা করেন। আমরা একটা ব্যক্তিগত গাড়িতে আছি, যে গাড়ির তল লাগিয়ে আর কোনো কোনো ফারি যাবার সিটি যাবার মতো মানে অবস্থা আছে। আর গত 3-4 দিন তো মেঘ তো বন্ধ না, মেঘ দেড়। তো সামনের ছবি আমরা তো এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে কাবুগঞ্জ এবং নরসিংপুরের মধ্যবর্তী জায়গা, জনতা কলেজ ক্রস করে একটু সম্মুখ দিকে অগ্রসর হয়েছি। তো আরো একবার সিলেটি একটা প্রবাদ আছে, গায়ে যদি 7 কিরানি দুধ দিয়ে আরিয়া আর এক ফুটা সেনা পড়ে যায় গিয়া আরিয়া, তে 7 কিরানি দুধ হইলেও এখন হাফ রুটিন ফালানি লাগে। তো ও হইছে অবস্থা। সড়ক তো বালা আছে, আমরা বালা নাই কেন কইয়ার না, হইলে মাঝে মাঝে ও সামান্য সামান্য যেগুন জায়গা ওগুনতে হও 7 কিরানি দুধর মা তখন মনে করে দিলা। ভয়ঙ্কর সম্মুখ দিকে কি ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন আমরা। আমার সম্মুখে একটি অটোরিকশা রয়েছে, অটোরিকশাটাকে আমি একটু যাওয়ার দিচ্ছি। আচ্ছা, মনে করেন আমার সাথে ঠিক এই মুহূর্তে রয়েছে যেটা বাহন, সেটা একটি ছোট বাহন, আর সম্মুখ দিকে থেকে একজন মোটরসাইকেল আরোহী, যিনি সম্ভবত মিলিটারি, ওনার যেটা বেশভূষা সেটা থেকে আমরা বুঝতে পারছি। আর এই হচ্ছে সড়কের অবস্থা, এখানে যে একটি ছোট গাড়ি একজন মানুষ কিভাবে নিয়ে এই জায়গাটি পার হবেন। আমিও যখন আমার গাড়িটি নিয়ে পার হচ্ছি তখনও কড়ক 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 আমার গাড়ির তল লেগে যাচ্ছে। উপায় নেই, আমাকে টান দিতেই হবে, নয়তো আমি এখানে আটকে পড়বো। আর যদি এখানে আটকে পড়ি তাহলে জল কাদার মধ্যে কেউ আমাকে যে সাহায্য করবে এখান থেকে তুলতে, সে আমরা কিন্তু পাবো সেটা আশা করছি না। তো এই আরো একটি জায়গা আমরা উল্লেখ করি, বারবার আমরা উল্লেখ করেছি পরিকল্পিত আর অপরিকল্পিত। এ কথাটি আমরা কেন উল্লেখ করছিলাম, বর্তমানে আমরা যে জায়গাটি ক্রস হচ্ছি সেখানে বর্ষার সময় কাজ করলে এভাবে মানুষ অসুবিধার সম্মুখীন হবেন, সেটা যারা বাস্তুকার, যারা ইঞ্জিনিয়ার, তারা কিন্তু সেই কথাটি মাথায় রাখা উচিত ছিল তাদের। কেননা তারা যদি সেই কথাটি মাথায় রাখতেন তাহলে এই যে পরিস্থিতির সৃষ্টি,
আমার যাবি একখানে বাড়ি
আমি আটকে পড়েছিলাম এখানে। আমি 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 ঠিক কিভাবে এই জায়গা থেকে উঠে এসেছি সেটা একমাত্র যার হাতে স্টিয়ারিং তিনি একমাত্র ভালো বুঝবেন। আমি বর্তমানে গাড়িটি ড্রাইভ করছি আর আমি একমাত্র বুঝতে পেরেছি যে এই আমি একটা সময় আমার মনে হয়েছিল হয়তো আমি আটকা পড়েছি, কিন্তু না, পরবর্তী সময়ে কিন্তু না, আর একবার লাগলো আমার গাড়ির নিচ। আমি যাওয়ার পথে এই রাস্তাটি এড়িয়ে এড়িয়ে যাব, আমি এই রাস্তায় আসবো না। অনুরোধ করব যাদের বাহন, ছোট বাহন, বিশেষ করে সুইফট বা অল্টো গাড়ি যাদের রয়েছে,
আস্তে।
তারা এই রাস্তায় না আসাটাই উত্তম হবে। আমি উল্লেখ করছি, কখনো এই যে বিপদ যেটা রয়েছে সেখানে পড়বেন না আপনি। এখানে সম্মুখ দিকে একটি অটো রিক্সা যেটাকে পাশ কাটাতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে, আরেকবার লাগলো, উপায় নেই, উপায় নেই। আমার ছোট গাড়ি নিচ সম্পূর্ণ ওলা লাগে আর বুঝা যায়, যেমন দুড়ুম দাড়ুম করি আর খিতা ভাঙ্গে পড়ে যায় গিয়ে। উপায় নাই রে ভাই, সকল লাখ লাখ টাকার গাড়ি রে ভাই। আমি যেখান গাড়ি এই মুহূর্তে চালাই আর কেন নিজের জানার মাঝে ধরে আর হুইপার মারি আর আনা মেঘে আনা বৃষ্টি কিতা লাগে জানো নি, ফাঁক উঠি যায় গিয়ে রে গ্লাসও, তোমাদের দেখাইতাম পারি আর না। আমার বন্ধু আসেন ক্যামেরা অন্তনে রোডটারে ডাইভার্ট করার চেষ্টা করি আর দেখা যাক বালা তো আছে, আমরা আগেও কইছি সামনে আরো ভয়ঙ্কর একটা বাঙ্গা আছে, যে বাঙ্গাটারে ডাইভার্ট করানি যায় ওখান থেকে আমরা রোডরে ডাইভার্ট করবার চেষ্টা করি আর দেখা যাক রোড ডাইভার্ট করে যদি আমরা সামান্য জায়গা অতীতে তো গেছি, বালা আসলো এখন কইতাম পারি আর না। তো নরসিংপুর নতুন বাজার আর সামনে আরো একটা বাঙ্গা, বড় বাঙ্গা, ওটারে ডাইভার্ট করবার লাগে আমরা নতুন বাইপাস, যেটা নতুন বাজার দিয়ে বাইপাস করা হয়ে গেছে গিয়ারিয়া ওদিকে ঢুকছি। তো কথা কইতে সময় আখতা আখতা আপনারা মনে করবা আজকাল রাজীবর হইল কিতা না, রাজীবে তার মাতৃভাষার সম্মান দিতে গিয়ে এখন থেকে মাঝে মাঝে সিলেটি মিশ্রিত বাংলা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবে। আর আমি সেই সাতক্ষীরানির কথা উল্লেখ করেছিলাম, বর্তমানে দেখা এই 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 তো আমার গাড়ির তল খড়াক খড়াক করে লাগছে। আর এখন আমি যে রাস্তা বাইতে যাই আর এখান আরেকবার মানে আমি এখন আমার অ্যাক্সেলেটারে কর আর নাইনি যেতাম জাতামার। তো উন্নয়ন হোক পরিকল্পনা মাফিক, সেই কথাটি বলছিলাম। তো একটু পরিকল্পনা করে যদি উন্নয়ন করা হয় তাহলে জনসাধারণেরও অসুবিধা হবে না, আর উন্নয়নও হয়ে যাবে। তো আরো একবার দাবি রাখছি, উন্নয়ন হোক পরিকল্পনা মাফিক। সম্মুখ দিকে যদি আরো একটি এভাবে ভয়ঙ্কর গর্তের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা যদি সম্ভব সেটার সম্মুখীন হই তাহলে আমরা আরো একবার আপনাদের উদ্দেশ্যে সে ভিডিও তুলে ধরার চেষ্টা করব।
অন্য বামে যাইতে লাগে।
সড়ক ধরে চলাচল করলে আমরা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পর্যন্ত পৌঁছে যেতে পারি। আমি বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তায় যদিও যানবাহন নেই, আমি নতুন বাজারকে ডাইভার্ট করেছি নরসিংপুর থেকে। আর রাস্তায় কোনো ধরনের বাহনের দেখা, যখনই বাহন নেই রাস্তাতে দেখছি তখনই গলা শুকিয়ে যায়। কেননা রাস্তাতে বাহন নেই মানে রাস্তা সম্মুখ দিকে হয়তো বন্ধ রয়েছে। আর আমি বাইপাস করতে গিয়ে কোনো বড় বিপদে পড়লাম না, হয়তো আমাকে ঘুরপথে যেতে হবে। তো যারা জাতীয় সড়ক ধরে চলবেন, যাদের রাস্তা সম্বন্ধে ধারণা নেই, যারা দূর থেকে আসছেন, আমি যদিও এখানকার স্থানীয়, কোনো একটা রাস্তা বা কোনো একটা উপায় বের করে নেব সেটাই মনে করে আমি ঠিক এই মুহূর্তে এই রাস্তাটি ধরেছি। কিন্তু যারা এই সমস্ত রাস্তা সম্বন্ধে জ্ঞান নেই তারা কিন্তু কখনো এভাবে রাস্তা ধরবেন না, সেটা আমার একটা রিকোয়েস্ট। আর এখানে সম্মুখ দিকে যেটা ছবি এখান থেকে দেখছি, এখানে গাড়ি আটকা আটকা পড়ে রয়েছে। আমরা একটা জায়গাকে তো বাইপাস করে দিয়েছি, আর এখন সম্মুখের যেটা অবস্থা সেটা আমার জানা নেই কি ধরনের ভয়ঙ্কর অবস্থার কথা।
ও দেখা দিয়ে
এখানে যদি গাড়ির সম্মুখ ভাগ লেগে যায়, আমার গাড়ি যখন এখানে থাকবে তখন সম্মুখ লাগার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো বিপদটা আগে নিজে পার হই, প্রথমে নিজে বাঁচি, তারপরে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে নিজে বাঁচলাম, আর এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি গাড়ি নেই বলে যে কথাটি উল্লেখ করছিলাম, সম্মুখ দিকে অনেকগুলো গাড়ি দেখছি ঠিক এ সময়ে, কিন্তু সে গাড়িগুলো এ রাস্তায়, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তায় আসার নয়, কিন্তু সে গাড়িগুলো আমাকেও বাইপাস করে এদিকে নতুন বাজার হয়ে যাবে। কিছুটা গাড়ি, দুই একটি ছোটো গাড়ি আমরা দেখছি এদিক দিয়ে আসছে, সুমো গাড়ি আরো দুই একটা আসছে। সম্ভবত সম্মুখে মেইন যেটা রোড সেটা ব্লক হয়ে গিয়েছে, আর নয়তো এই সমস্ত গাড়ি এদিকে আসার কথা নয়। তো আমরা অগ্রসর হচ্ছি সম্মুখ দিকে, আশা করছি যেটা ব্লক হয়েছে সেটা আমরা পাবো না। আর আমি বর্তমানে যে অংশটি পার হচ্ছি সেটা নতুন বাজার পার করে নতুন বাজারের সম্মুখের অংশ সামনে Kazidahar নামক আরো একটি এই যেটা ভয়ঙ্কর গর্ত, আর এই একটি বাহন সম্ভবত এটা কনস্ট্রাকশন কোম্পানির, হ্যাঁ আমি যদি ভুল না হয় সেটা কনস্ট্রাকশন কোম্পানিরই আমার এখানে জন্ডু কনস্ট্রাকশন কাজ করছে, আর এই যেটা বাহন আসলো আমার সম্মুখ দিয়ে সেটা জন্ডু কনস্ট্রাকশন কোম্পানির গাড়ি, তাদের একটা সিম্বল রয়েছে, আমি গাড়িতে সেই সিম্বলটি দেখতে পেয়েছি।
আই যাক, আই যাক, করাই দিচ্ছি।
এখানকার যেটা ভয়ঙ্কর যেটা গর্ত, সেই গর্ত আমি গাড়ির বনেট আমার সম্মুখে চলে আসছে, সেজন্য ভালোভাবে দেখাতে পারছি না। তার পরবর্তীতেও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। এখানে থেকে আমি একটার পর একটা মহা বিপদ,
বামে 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 বামে।
বিপদ আর মহা বিপদ। আমার বন্ধু যিনি পাশে বসা রয়েছেন তিনি কিন্তু একজন দক্ষ গাড়ি চালক, তিনি আমাকে ডানে বামে সেভাবে নির্দেশনা দিচ্ছেন, আর ওনার নির্দেশনাই ফলো করে উনি যেদিকে বলছেন সেদিকেই আমি যাওয়ার চেষ্টা করছি। আমি যে বিষয়টি বলেছিলাম এখানে রাস্তা ব্লক হয়ে রয়েছে, আমার আশঙ্কা এদিক দিয়ে দেখাও একটু ক্যামেরাটা, এদিক দিয়ে কিন্তু রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে রয়েছে, আর এক্সকেভেটর সম্মুখে কাজ করছে, সেই জন্যই এই দুই একটি গাড়ি এই রাস্তাটি ধরলো। আমার সম্মুখে একটি যাত্রীবাহী বাস, আর আমি যখন যে সময়ে এই ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু সব থেকে ব্যস্ত সময়, মানুষ স্কুল কলেজে যাওয়ার সময়, আর বাজে 9টা, তো ঠিক এ সময়কার যেটা ব্যস্ততা মানুষের, আর প্রতিদিন একটি জাতীয় সড়ক যে কি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা ধারণ করতে পারে সেটা যা ক্যামেরাতে কতটুকু আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে পারছি সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তার পরবর্তীতে গাড়ির বনেট একটু সম্মুখ দিকে লম্বা বনেট রয়েছে, সেজন্য আরো একটু অসুবিধার সম্মুখীন হচ্ছি। আর তার পরবর্তীতেও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি এখানে থেকে। তো আরেকবার যদি আমি সিলেটি ভাষা কই ইনোর মাঝে, তাহলে ফিরেবার কইমু এই জায়গায় কেন পুরা যদি এই মুহূর্তে আশরা লাগানি হয় তাহলে আশরাও মনে করে ডুবি যাইব গিয়া। ও পরিমাণের লেই বনছে। আগে সরু থাকতে সময় যে সময় খেতে যাইতাম, তে মুরব্বী বাপে বা যারা অভিভাবক আসলে আমরা, তারা কইতে বলে বড় বালা হজানি হয়েছে জমিন খান। তো ইনর যেখান জমিনের যেখান অবস্থা এখান যেটা দেখি আর বড় বালা হজানি হয়েছে, এখানে রইলেও দান খালি খালি আলি ফালাই, মানে আলির গাছ রুইতে তোরা লম্বা আলি লাগবো নাইলে। আর আরেকটা জায়গা আমরা ফ্লাট উলাট করার পরে ফইলুল যে সময় পড়ে তখন গিয়ে আমরা দেখি যে সময় আমরা কোনো সময় আনা আলস হইয়া আর রুয়াত লাগি যেতাম গিয়া আর ফইল পড়ছে ফলির মাঝে রইলাও ওলাও ওলাও একটা সময় আসলো। তো ফইলের মাঝে রইলাও কইলে এখন ইনো যে ফইল পড়ছে এই ফইলের মাঝে রইলে কোনো জায়গাতে আছে আলি বাই যাইব, তুমি গুছা গাড়িবার জায়গা পাইতে না। তো আমরা ঠিক এখানে থেকে আর একবার উল্লেখ করছি, যদি পরিকল্পনা মাফিক জল নিষ্কাশনের ব্যবস্থা, মানুষ চলাচলের ব্যবস্থা, সেটা মানুষ চলতে গিয়ে অসুবিধার সম্মুখীন হবেন সেই বিষয়টি মাথায় রেখে যদি কাজ করা হতো তাহলে আজকের এ যে দশা আমাদের সম্মুখে, সেটা আমরা এক বর্ষা পার করলাম, আরেক বর্ষার মধ্যে যে কাজ শেষ হয়ে যাবে সেটার নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারবে না। আর আরে একবার আমরা বর্তমানে যে জায়গায় উঠেছি সেটা আবার এখানে কাজ সম্পন্ন বলবো, ডিভাইডার কাজ চলছে বা সাইডের নালা নির্মাণের কাজ চলছে, এভাবে ছোটোখাটো কাজ কিন্তু মেইন রোডটা তারা বানিয়ে ফেলেছে। তো কিছু জায়গা মেইন রোডটা বানানোর পরবর্তী সময়েও 3 মাস 4 মাস হয়নি, এখানে ভেঙে একদম পিচঢালা অংশ উপড়ে গিয়েছে, এভাবে দৃশ্য রয়েছে। তার মানে যারা কাজ করছে তারা নিম্নমানের কাজ করছে। আমি আপনি আমাদের বা আমরা জরুরি মনে করি, কেননা এটা আমাদের করের টাকায় নির্মিত হচ্ছে। আর জনগণের করের টাকায় যখনই কোথাও কোনো কাজ হবে, সরকারি উন্নয়ন যেগুলো হচ্ছে সেগুলোতে আপনি আমি যদি না দেখি, তাহলে যিনি কর্তা, যিনি ব্যক্তি, তিনি কিন্তু আপনাকে আমাকে সিলেটি ভাষায় কই আর ফার্ম দিয়ে আরিয়া তাই যাইবা গিয়া আরিয়া, হ্যাঁ কাজ হারিয়া আরিয়া, আর আমরা ওলা চাইতে থাকবো।